মেলাতে গিয়ে কিভাবে একটা কানের পুরো ফ্রিতে পেয়ে গেলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে মেলাতে বাড়ির সবাই যাচ্ছে, ওই জন্য আমি ভাবলাম আমি যাব, কিন্তু আমার শাশুড়ি আমাকে যেতেই দিচ্ছিল না। কারণ আমার শাশুড়ি বলে আমার তোর মেয়ের শরীর খারাপ, কাশি সর্দি হচ্ছে, তোর ওই জন্য আজকে যেতে হবে না। তো আমি বললাম না যাবো। তো অনেক বুঝিয়ে বাজিয়ে ভাবলাম আজকের দিনেই যাব। আজকে প্রথম মেলা, আর আমাদের এখানে আজকে কৃষি মেলা শুরু হয়েছে, প্রায় এক সপ্তাহ নাগাদ থাকবে। তো এখানে এসেই তো কত দোকান, যে ছোট থেকে বড় এত কিউট কিউট জিনিস ছিল যে আমার খুব নিতে ইচ্ছা করছিল। কিন্তু ভাবলাম যে এখন এত তাড়াহুড়ো করে লাভ নেই, কারণ এক সপ্তাহ থাকবে আর প্রত্যেক দিন যেহেতু মেলাতে আসবো, ওই জন্য আজকে আর কিছু কিনবো না। কিন্তু ফাইনালি আমি এই মগটা খুঁজে পেয়েছি স্মুদি খাওয়ার, যেটা কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল এই মগটা কেনার। তো ফাইনালি আমি এই মগটা কিনেই ফেলেছি, আর কিছুই কিনিনি, এই মগটা কিনেছি। তো তারপর এখানে প্রচুর কানেদের দোকান এসেছিলো, যেটা দশ টাকা, চার টাকা, দশ টাকা, তারপর তিরিশ টাকা এরকম সেলের জিনিস এসেছিলো, যেটা কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। তারপরে আমি এখানে মেয়ের জন্য ইউনিকর্নের এই পেনটা কিনে নিয়েছি। আর এত রাইড এসেছিলো এবারের মেলাতে যে ছোট বড় সবার জন্য রাইডে চড়ার জন্য সব এখানে বেশ ভালো। এখানে ফাংশানও হচ্ছে, বাউল গান। তো তারপর দিদিভাইকে ডাকছিলাম, ও দিদিভাই এখানে এসে এই দোকানটা কত সুন্দর সুন্দর কানের। বললো তারা আমি দাঁড়া এখান থেকে আমি কিনে নিয়ে আর যাচ্ছি। তো তারপরে এই দোকানটায় এসেছি, এসে দেখি এখানে আমি কানের নিচ্ছিলাম, আর দোকানটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, কয়েকটা লোক ছিল। তো আমি ভিডিও করছিলাম। তো তারপরে আমাকে বলছিল, দিদি তোমাকে একটা কথা বলবো? আমি বলি হ্যাঁ বলো। বলছে, বলে তুমি কি ভিডিও করো, তুমি তোমার রিলস বা ভ্লগ বানাও? আমি বলি হ্যাঁ। তো বলছে, বলে ওই জন্য না তোমাকে আমার খুব চেনা চেনা লাগছে। আমি বলি thank you. তো বললো যে নাও কি নেবে এখান থেকে, তোমার যেটা পছন্দ নাও। আমি বললাম হ্যাঁ আমি এই কানেরটা নেব, এটা বেশ সুন্দর লাগছে, তো আর সাথে এই হারটাও নেব। তো তারপরে বললো দিদি ঠিক আছে, যেটা পছন্দ হচ্ছে তুমি সেটাই নাও, আর আর তোমাকে আর একটা কথা বলি, তোমাকে আমার টাকা দিতে হবে না কিন্তু। আমি বলি এ বাবা না না, এটা কোনো কথা নয়, তোমার দোকান আর তুমি এত সারা রাত জেগে এই জায়গাটায় আছো, কষ্ট হবে, আমি তোমার এমনি টাকাটা দিই, কারণ আমার খুব খারাপ লাগবে। দি তখন দোকানদারটা বলছে, বলে এটা তোমার গিফট দিলাম আমার তরফ থেকে, আর তোমাকে সত্যি কথা বলি, যদি তোমার এটা নিতে অতটাই খারাপ লাগে তাহলে কিন্তু আমার এই দোকানের নামটা আর সাথে আমার নামটা একটু নিয়ে নিও, আমার কথা একটু বলো তোমার ভিডিওর মাধ্যমে, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি বলি আচ্ছা ঠিক আছে। এই জন্যই তো ভিডিওটা বিশেষ করে বানানো হলো। তো তারপরে ওনার সাথে একটু জিনিসপত্র নিয়ে একটু হাসি করে খুব ভালো লাগলো ওনার সাথে আলাপ হয়ে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে, কেমন কমেন্ট।